আজকে একটা মজাদার মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। যে কোনো বড় মাছ দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। অসাধারণ স্বাদের হয়ে থাকে, বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। একদম ক্রিস্পি, ক্রাঞ্চি আর সসি ফ্লেভারে ভরা আর দারুণ স্বাদের হয়ে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি zunairasmom YouTube চ্যানেলে। যারা একঘেয়েমি মাছের রেসিপি খেতে একদমই পছন্দ করে না, কিছু আলাদা টাইপের খেতে যাচ্ছেন আর একদম স্পাইসি টাইপের কিছু খেতে যাচ্ছেন, আজকের রেসিপিটা শুধুই তাদের জন্য। এই রেসিপিটা এতটা মজা, এটা কিন্তু ভাত থেকে শুরু করে পোলাও থেকে শুরু করে সব কিছুর সাথে খেতে পারবেন। এই জন্য মাছটাকে প্রথমে মেরিনেট করে নিয়েছি। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তারপর হচ্ছে সয়া সস, এগুলো দিয়ে আমি এটাকে মেরিনেট করে নিয়েছি। পরিমাণটা অবশ্যই আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখন মেরিনেট করে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। এখন ব্রেড ক্রামে আমি খুব সুন্দর করে কোট করে নিয়েছি। আর মেরিনেট করার সময় ভিডিওটা আমি খুঁজে পাচ্ছিলাম না, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। মেরিনেট যা যা দিয়ে করেছি এবং পরিমাণটা অবশ্যই কিন্তু ডিসক্রিপশন বক্সে থাকবে, আপনারা অবশ্যই চেক করে নেবেন। এই পর্যায়ে এক এক করে মাছগুলো আমি কিন্তু মেরিনেট করে নিয়েছিলাম। আর এটা ফ্রিজে মেরিনেট করার পর আবারও আধা ঘন্টা রেখে দিতে পারেন। হাতে সময় না থাকলে দশ মিনিট এটাকে রেস্টে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু কোটিংটা খুব বেশি ভালো হবে। আমার হাতে যেহেতু সময় ছিল না, মেহমান চলে এসেছিল, আমি এজন্য কিন্তু খুব তাড়াতাড়ি করে এগুলোকে ভেজে নিয়েছিলাম। আর এই মাছের ফ্রাইটা গরম গরম খেতে এতটা মজা লাগে, শুধু শুধু কিন্তু অনেক পিস খেয়ে ফেলা যায়। আর এক এক করে আমি আস্তে আস্তে করে সব কিছু করে নিয়েছিলাম, আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন। আর একটা একটা করে আস্তে আস্তে করে এভাবে করে নেবেন। আমি কিন্তু ব্রেড ক্রামের যে বড় দানাটা আছে সেটা দিয়ে মাছগুলোকে একটু কোটিং করে নিয়েছিলাম। আর এখন আমি চুলায় তেল বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ভিতর তেলটা একদমই গরম হয়ে গিয়েছে। মাছের পিসগুলো এক এক করে আমি এখন এ পর্যায়ে দিয়ে দিচ্ছি। এই ফিশ ফ্রাইটা খেতে অনেক বেশি মজা। এই মাছের রেসিপিটা আমি এই নিয়ে অনেকবার ট্রাই করেছি। আমার বাসায় সবাই এটা খেতে খুব বেশি পছন্দ করে, মেহমানরাও সবাই অনেক বেশি পছন্দ করেছিল। একদম ইউনিক একটা রেসিপি। এই রেসিপি হয়তো আগে কখনো ট্রাই করেননি। অনেকক্ষণ পর ভেজে নেওয়ার পর মাছটা দেখুন আস্তে আস্তে করে ভাজা হয়ে গেছে। আমি একটু উল্টে পাল্টে ভেজে একদম ব্রাউন কালার করে নিব, তাহলে কিন্তু মাছটা খেতে অনেক ক্রিস্পি আর ক্রাঞ্চি হবে। এক সাইড ভালো করে ভাজা হলে তারপর উল্টাবেন, একদম বেশি করে উল্টাতে পাল্টাতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। যেহেতু মাছের পিসগুলো একটু বড়, আর এগুলো কিন্তু আমি কোলের যে মাছটা পাওয়া যায় সেটা দিয়ে করে নিচ্ছি। আর অবশ্যই কোলের মাছটা ব্যবহার করবেন, তাতে করে দেখতে যেরকম সুন্দর হয় খেতেও ভালো লাগে, আর কাটার পরিমাণটা একদমই থাকে না।
আস্তে আস্তে করে একসাথে করে আমি সবগুলোই ভেজে নিয়েছিলাম, দেখে অবশ্যই বুঝতে পারছেন। আর দেখতে পাবেন একসাথে আমার সবগুলো ভাজা হয়ে যাবে, কাজটাও অনেকটা বেশি সহজ হয়ে যাবে। এই যে কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আর দেখুন কত মুচমুচে হয়েছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। এক এক করে আমি সব পিসগুলো তুলে নিচ্ছি। তারপর আমি একটা সস তৈরি করব, সেটা দিয়ে কিন্তু মাছটা পরিবেশন করব। আপনারা যারা সস খেতে চান না, এ পর্যায়ে কিন্তু মাছটা পরিবেশন করতে পারেন। এ পর্যায়ে কিন্তু এই মাছটা খেতে দারুণ মজা, অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি ফ্লেভারফুল হয়ে থাকে। কিছুটা তেল গরম করে নিয়েছি, ধনিয়া পাতা, কাঁচা মরিচ আর হচ্ছে এখানে টমেটো সস, চিলি সস দিয়েছি, আর একটু সয়া সস, গরম তেল এর ভিতরে একটু দিয়ে নিয়েছি। আস্তে আস্তে করে গরম করে তারপর সসটাকে একটু চামচ দিয়ে মাখিয়ে নিতে হবে। আর সসটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই সসটার ফ্লেভার কিছুটা চিলি অয়েলের মতো হবে আর খেতে এত বেশি মজা, যখন আপনারা মাছটা খাবেন তখন একটা বারবিকিউ ফ্লেভার চলে আসবে। এখানে চাইলে কিন্তু আপনারা বারবিকিউ সসটা ব্যবহার করতে পারেন। আমি এখানে চিলি ফ্লেক্সও ব্যবহার করেছিলাম, সেটা বলতে ভুলে গিয়েছিলাম, এখন বলে দিচ্ছি। আর এটা স্পাইসি হয় দেখে এটা খেতে খুব ভালো লাগে। এই সসটাকে এখন আমি মাছের উপরে ঢেলে দিব, আর এটাই মাছের লুকটা আর হচ্ছে টেস্টটা একদমই চেঞ্জ করে দিবে। আর ক্যামেরা কেমন এসেছে জানি না, যখন বাসায় এটা তৈরি করবেন তখন বুঝতে পারবেন যে কি সুন্দর একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন, কারণ এটা একদমই মিস করবেন না, এত মজা হয়ে থাকে। তখন কিন্তু সবাই আপনার মাছের ফিদা হয়ে যাবে, সবাই কিন্তু জিজ্ঞেস করবে আপনি মাছের রেসিপিটা কোথা থেকে পেয়েছেন। আজকের রেসিপি এই পর্যন্তই, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করার সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ হাফিজ।